Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আজকে সেরকমই একটা রেসিপি শেয়ার করব, আলু পটল দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেই মূল রেসিপি। এখানে আমি কিছুটা পরিমাণ পটল এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর তিনটা ছোট সাইজের আলু এরকম ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে কেটে নিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর 3-4টা কাঁচামরিচ নিয়েছি। এখানে আমি 800 গ্রামের মতো একটা ইলিশ মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মাঝে সামান্য পরিমাণ একটু লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে সাইডে 10 মিনিটের জন্য রেখে দেব। এভাবে মাছটা মেখে রাখলে এর ভিতরে হলুদ লবণটা খুব ভালোভাবে ঢোকে এবং মাছটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি এটাকে সাইডে রেখে চুলোতে একটা প্যান বসিয়ে দেব। প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে আসার পর এর মাঝে দিয়ে দেব পেঁয়াজ কাঁচামরিচ কুচি। তেলের মাঝে পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলোকে হালকা করে একটু ভেজে নেব। 2-3 মিনিট সময় নিয়ে একটু ভেজে নিলাম। এখন এর মাঝে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটাকে নরম করে একদম একটু বাদামি করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। আমার কাছে ইলিশ মাছের জিরে গুঁড়োটা খেতে ভালো লাগে, তাই আমি দিয়েছি, আপনারা স্কিপ করতে পারেন। এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যতটা বেশি কষানো যায় তরকারি খেতে ততটাই বেশি ভালো লাগে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে নিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। এই মশলার ভিতরে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ ভালোভাবে ভেজে নেওয়া হলে আমি উল্টে আর এক পিঠও খুব ভালোভাবে ভেজে নেব।
এভাবে মশলার ভিতরে মাছ ভেজে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। অনেকে আগে মাছটাকে ভেজে নেয়, সেটাও করা যায়, কিন্তু এভাবে মশলার ভিতরেও ভেজে রান্না করলে মাছটা খেতে অসম্ভব মজা লাগে। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতেও খুবই ভালো লাগে। এখন ভালোভাবে উল্টে পাল্টে নিলাম। এর ভিতরে এখন আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে মাছটাকে একটু নেড়ে চেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5-7 মিনিটের মতো রান্না করে নেব। 5-7 মিনিট পর ঢাকনা খুলে আমি একটা চামচের সাহায্যে মাছগুলোকে এক এক করে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আগে থেকে কেটে রাখা পটলগুলো আর আলু দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার মাঝে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে পটল আলুগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন ঢাকনা খুলে নিচ থেকে একটু নেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। এরকম নেড়ে চেড়ে আমি আগে থেকে তুলে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 5-7 জনের কাছে পৌঁছে দিতে। তাই আবারও বলছি, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখন ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা শেষ করে নেব। এই অবস্থায় আমি দুই সাইড দিয়ে হালকা করে একটু নেড়ে চুলাটা বন্ধ করে দেব। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এরকম একটু ঝোল ঝোল রেখেছি। এখন ঠান্ডা হওয়ার পর সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজা। আপনারা এরকম পটল আলু রান্না করে বাসায় খাবেন, দেখবেন খুব।